শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের পরিবেশ সুরক্ষা শিখন অভিজ্ঞতার আলোকে একাদশ ও ত্রয়োদশ সেশন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সবাই সেশনটা সুন্দরভাবে দেখবে। আর এই সেশনের যারা আজ নতুন রয়েছে তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের এলাকায় বর্জ্য ব্যবস্থাপনা যে প্রক্রিয়া করা হয় তা কতটা কাজ, আরো ভালো কিভাবে করা যেত, এখানে আমরা এখানে দেখি যে কিভাবে আরো ভালো করা যায়। এই সেশনে আমার এলাকায় বর্জ্য ব্যবস্থাপনা প্রক্রিয়া ততটা কার্যকরী নয়, আমি মনে করি চাইলে আরো ভালো করা যায়। সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগে আরো কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। বাসা বাড়িতে জমানো ময়লাগুলো দিনে দুইবার করে সংগ্রহ করা উচিত। আমার এলাকার রাস্তাগুলোতে কোনো ডাস্টবিন নেই, তাই লোকজন অবাধে রাস্তায় ময়লা ফেলছে। সেজন্য রাস্তায় নির্দিষ্ট দূরত্ব পর পর ময়লা আবর্জনা ফেলা উচিত, ময়লা আবর্জনা ফেলা উচিত। এখানে ডাস্টবিনের ব্যবস্থা করা উচিত। এলাকায় লোকের আশেপাশে ময়লা ফেলার মতো যথেষ্ট ব্যবস্থা না থাকার কারণে অবাধে লোকে লেকে ময়লা ফেলে লেকের পানি দূষিত করছে। সেজন্য লেকের পাড়ে কিছু দূর পর পর ময়লা ফেলার নির্দিষ্ট ডাস্টবিনের ব্যবস্থা করা উচিত। কাজ দুই, দেখো বিভিন্ন ধরনের বর্জ্য সম্পর্কে ইতিমধ্যে তোমার ধারণা পেয়েছো। কি এখন একটু ভেবে দেখো এসব বর্জ্যের মধ্যে কোনগুলো পুনর্ব্যবহারযোগ্য কিংবা কোনগুলো ব্যবহার না করলেও চলে, কোনগুলো ফেলে না দিয়ে অন্য কাজে লাগানো যেতে পারে। রিইউজ, রিডিউস, রিসাইকেল এই তিনটি কথার সঙ্গে নিশ্চয় ইতিমধ্যে তোমাদের পরিচয় ঘটেছে। নিজেদের 15 দিনের উৎপন্ন বর্জ্যের তালিকা ছক এঁকে দেখে নিচে ছক পূরণ করো। অনুশীলন দেখো এখানে রিইউজ, রিডিউস এবং রিসাইকেল। উৎপন্ন বর্জ্য দেখো পচনশীল না পচনশীল, পুনর্ব্যবহারযোগ্য কি না হলে কিভাবে, কোনগুলো ব্যবহার না করলে চলে কিংবা ব্যবহার সীমিত করা সম্ভব, কোনগুলো ফেলে না দিয়ে অন্য কাজে লাগানো যায়। খাবারের উচ্ছিষ্ট পচনশীল না, প্রযোজ্য নয়, প্রযোজ্য নয়। কাগজ পচনশীল, পুনর্ব্যবহারযোগ্য নয়, ব্যবহার সীমিত করা সম্ভব। কাগজ ফেলে না দিয়ে তা দিয়ে প্রয়োজনীয় অনেক জিনিস বানানো যায়, যেমন ঠোঙ্গা, মলাট ইত্যাদি। আইসক্রিম, বিস্কুট, চানাচুর প্যাকেট অপচনশীল, এগুলো ব্যবহার করা যায় না, পুনর্ব্যবহার করা যায় না, প্রযোজ্য নয়। প্যাকেটগুলোতে প্রয়োজনীয় ময়লা রেখে সংরক্ষণ করা যায়। প্লাস্টিকের বোতল অপচনশীল, পুনর্ব্যবহার করা যায়। প্লাস্টিকের পরিবর্তে কাঁচ ব্যবহার করা যায়। বোতলগুলোতে পানি, মধু আর দুধ সংরক্ষণ করে রাখা যায়। পলিথিন পচনশীল, অপচনশীল, পলিথিন পুনর্ব্যবহার করা যায়। প্রয়োজনীয় অনেক কিছু সংরক্ষণ করা যায়। পলিথিনের পরিবর্তে পাটের ব্যাগ ব্যবহার করা যায়। পলিথিনের নানা বস্তু সংরক্ষণ ও ব্যবহার করা যায়।
পচনশীল বর্জ্যগুলো কিভাবে ব্যবস্থাপনা করলে পরিবেশ দূষণ সবচেয়ে কম হবে, এই পয়েন্টটা একটু আরো ভালো করে দেখতে হয়। যেমন পচনশীল বর্জ্যের জন্য আলাদা বিন ব্যবহার করা যায়, রান্নাঘরে উৎপন্ন বর্জ্য হতে কম্পোস্ট সার তৈরি করা যায়। অপচনশীল বর্জ্যের ক্ষেত্রে কি করণীয়, এই প্রশ্নের আলোকে আমরা উত্তর করতে পারি যে অপচনশীল বর্জ্যের ক্ষেত্রে একবার ব্যবহারের পর তা ফেলে না দিয়ে পুনর্ব্যবহার করা যায়, ব্যবহারের পর আবার রিসাইক্লিং করা যায়, যেমন প্লাস্টিকের বোতল। যেসব বর্জ্য পদার্থে পুনর্ব্যবহার করা যায় বলে ভেবেছ সেগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো। তোমাদের তালিকা প্রয়োজনে পরিবর্তন করো। পুনর্ব্যবহার করা যায় এরূপ বর্জ্য পদার্থ সমূহকে দুভাগে ভাগ করো, যেগুলোকে কোনো রকম প্রক্রিয়া ছাড়া পুনর্ব্যবহার করা যায় সেগুলোকে পৃথক করো। প্রক্রিয়া ছাড়া পুনর্ব্যবহারযোগ্য বর্জ্য পদার্থ, প্রক্রিয়া সহ পুনর্ব্যবহারযোগ্য বর্জ্য পদার্থ, প্লাস্টিকের বোতল, কাগজ, পলিথিন, কাঁচের বোতল, মাটির পাত্র, চানাচুর, বিস্কুটের প্যাকেট ইত্যাদি। প্রক্রিয়া সহ পুনর্ব্যবহারযোগ্য বর্জ্য পদার্থ, কাগজ, পেপার, টিস্যু, ময়লা পানি। এরপরে আমরা এবার সবচেয়ে কার্যকর কি উপায়ে বর্জ্য সংগ্রহ করলে এর ব্যবস্থাপনা সবচেয়ে সহজ হয় ভেবে দেখো। আবার এই বর্জ্য সংগ্রহের পরে কি করা হবে, কিভাবে পরিবেশ দূষণ সবচেয়ে কম ঘটবে, একই সাথে সম্পদ অপচয় রোধ করা যাবে, এই বিষয়গুলো বিবেচনা নিয়ে দলের সকলে মিলে বর্জ্য ব্যবস্থাপনার একটি কার্যকর মডেল তৈরি করো। তোমাদের মডেলের পরিকল্পনা করার সময় নিচের প্রশ্নগুলো মাথায় রাখতে হবে। বর্জ্য সংগ্রহ কিভাবে করা হবে, পচনশীল অপচনশীল বর্জ্য কিভাবে আলাদা করা হবে, পচনশীল বর্জ্য কাজে লাগানোর উপায় কি হবে, অপচনশীল বর্জ্য কোথায় জমা করা হবে, অপচনশীল বর্জ্যের মধ্যে যেগুলো ব্যবহারযোগ্য সেগুলো কিভাবে আলাদা করা হবে, কিভাবে সেগুলো কাজে লাগানো হবে। সব দলের কাজ হয়ে গেলে একটি দিন প্রদর্শনীর ব্যবস্থা করো, যেখানে এ বিষয়ে এর কমিউনিটির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা ছাড়াও তোমাদের কাউন্সিলর বা মেম্বাররা উপস্থিত থাকতে পারেন। তাদের কাছে মূল্যবান মতামত নেওয়ার পাশাপাশি কিভাবে এই মডেল সত্যিকার অর্থে ব্যবহার করা যায় সেই বিষয়ে পরামর্শ দেবে।